সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি চার জিলহজ, রোজ মঙ্গলবার। পঞ্চমী তিথি থাকবে সন্ধ্যা ছয়টা আঠাশ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর অশ্লেষা নক্ষত্র থাকবে রাত্র একটা পাঁচ মিনিট বান্ন সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রাহু মঙ্গলের দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে শুক্র, বৃহস্পতি, রবি, বুধ চারি গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করে তুলতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া মায়ের স্বাস্থ্য অবনতির দিকে ধাবিত করতে পারে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দিতে পারে। সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। অংশীদারদের সাথে কলহ বিবাদের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে। এমনকি সহকর্মীদের সাথে সদ্ভাব নষ্ট হতে পারে। বসের মন জোগানো কঠিন হতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাছাড়া লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, তাই তো লৌকিকতা বর্জন করা সমীচীন হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে, এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ স্তব্ধ করে দেবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। প্রেম সেই সঙ্গে সুখ, শান্তি, ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। প্রতিষ্ঠা, যশ, সম্মান হাতের মুঠোয় আনবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান গরিমা দিয়ে কেরিয়ার চমকাতে সক্ষম হবেন। ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। নতুন নতুন স্বপ্ন পূর্ণ করবেন। সেই সঙ্গে সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপভোগ করবেন। এমনকি বিশেষ করে নতুন বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দেবে, যা দেখে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ কমবে, এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত করবে, যা আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে। হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে। এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে শূন্য পকেট পূর্ণ করবে। ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। সুখী সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদও আসতে পারে আজকের দিনটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। সেই সঙ্গে আটকে থাকা কাজ ও প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, যা আপনাদের বিশেষ করে এক যুগের মধ্যে সবথেকে স্মরণীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে, সুদিনের সূর্য ফোকাস মারবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, নিত্য নতুন স্বপ্ন পূর্ণ করবে, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, মনোকষ্ট শরীর কষ্ট দূর হবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। এমনকি আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, লাইফ স্টাইল বদলে দেবে। নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, বৈদেশিক সূত্রেও লাভবান করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। তাছাড়া বিশেষ করে আপনাদের অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, এমনকি বিশেষ করে অর্থ সঞ্চয় করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, সেই সঙ্গে রাগ জেদ ক্রোধ অহংকার দমন করার চেষ্টা করতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। সেই সঙ্গে সংকটকালে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা না করে বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে ঘায়েল করার চেষ্টা করবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে দিনটি অতিবাহিত করতে হবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখুন, নচেত পারিবারিকভাবে পৃথক হতে হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে অবশ্য দুর্ভাগ্য দূর হবে। আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতা কাটাতে অনেকাংশে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। সব মিলিয়ে প্রাপ্তির খাতা পূর্ণ দেবে আজকের দিনটিতে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে, দৈব আপনাদের সহযোগিতা করবে আর লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। এমনকি দূর থেকে শুভ সংবাদ আসবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলে দেবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পাবে। এমনকি স্বদেশ বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারের কাছে পিঠে ভ্রমণ হবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। তাছাড়া সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তাই তো আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূরণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা আপনাদের ধাপে ধাপে উন্নতির দিকে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ গ্রাস করবে। সেই সঙ্গে প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাবে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে। তাছাড়া বিশেষ করে টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে। মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা আপনাদের জীর্ণ করবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে। মাম তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। মনকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা যৎপরোনাস্তি ক্ষতি সাধিত হবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়বে, এমনকি আপনাদের ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে চোর সিটিংবাজের দৌড়াতে পড়তে হবে, ধার কর্জ ঋণের জালে আটকে দেবে, সেই সঙ্গে গৃহে অশান্তির পরিবেশ সৃষ্টি হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, গৃহবাড়ি ত্যাগ করার বাসনা জাগতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের মনের অভিলাষ পূর্ণতা দেবে বিবাহযোগ্যদের বিবাহের মাধ্যমে, সেই সঙ্গে জীবন সঙ্গীরাও কর্ম পাবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা পূর্ণতা পাবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সুখ ঐশ্বর্যপূর্ণ দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি বিদেশ গমনের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ বলে গণ্য হবেন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহপ্রীতি ভালোবাসা দিয়ে বিজয় ছিনিয়ে আনবেন, যে বিজয় আপনাদের প্রতিযোগিতায় জয়ী শুধু নয়, বিশেষ করে বরমাল্য প্রদান করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়বে, শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, এমনকি চর্ম অ্যালার্জি যৌন রোগে ভোগাবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, এমনকি ভয় লজ্জা দুর্বলতা কুড়ে কুড়ে খাবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাছাড়া সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, শ্রমিক কর্মচারী কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ বর্জন করুন, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন, কর্ম ব্যবসা বাণিজ্যে মন বসের মন জুগিয়ে চলার চেষ্টা করুন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে, এমনকি লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানরা সাফল্য পাবে, সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, দুঃখ দৈন্য দারিদ্র্যদশা দূরে পালাবে, আপনাদের যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতিস্বরূপ পুরস্কৃত করবে, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি উত্তরাধিকার সূত্রেও প্রচুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় কিন্তু নতুন নতুন সুযোগ আনবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান এগারোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।